সাজেশনের পর্যায়ে তোমাদের আবারও welcome জানাচ্ছি আমার YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করব গণিত সাজেশন নিয়ে। তোমরা যারা গণিতে অনেক ভয় পাও বা গণিত নিয়ে টেনশন রয়েছে, কিভাবে সহজে পাশ করা যায় সেই টেকনিকগুলো আমি তোমাদের বলে দেবো এবং তোমাদের মাত্র 3টি অধ্যায় পড়লে তোমরা কিন্তু সহজে পাশ করতে পারবে। এবং যারা A+ পেতে চাও গণিতে, তোমরা কিভাবে A+ পাবা তোমাদের সেই টেকনিকগুলো আমি তোমাদের বলে দিব, তোমরা খুব সহজেই কিন্তু মার্ক ক্যারি করতে পারবে। সো শুধু আমার দিক নির্দেশনাগুলো জাস্ট ফলো করলেই তোমরা কিন্তু খুব সহজে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে গণিতে। তোমাদের গণিত নিয়ে আর কোনো ফেল করার সম্ভাবনা থাকবে না। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা শুরু করছি। প্রথমে রয়েছে আমাদের গণিত সাজেশন, যারা পরীক্ষা দিবে 2025 সালে। আবারও বলছি, যারা 25 সালে পরীক্ষা দিবে তাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। সো সৃজনশীল থাকবে 60টি, 60টির উত্তর 60টি থাকবে। সো আমাদের 60টি উত্তর দিতে হবে, অর্থাৎ আমাদের 11টি প্রশ্ন থাকবে, 11টির ভিতরে আমাদের 60টি উত্তর দিতে হবে, 60টির 70 মার্ক থাকবে এবং নৈবেত্তিক থাকবে হচ্ছে 30, অর্থাৎ 30টি উত্তর আমাদের এখানে করতে হবে। সো আমাদের মোট পরীক্ষা হবে 100 মার্কে। সো আশা করি মান বন্টন নিয়ে তোমাদের ভিতর আর কোনো কনফিউশন থাকার কথা না। যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে যে কত পেলে পাস এবং নৈবেত্তিকে এবং লিখিত আলাদা আলাদা পাস করতেই হবে। সব মিলে তোমাদের কি করতে হবে, 33-এ পাস করে নিতে হবে। সো আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এরপর দেখো আমাদের প্রশ্ন প্যাটার্নটা কেমন রয়েছে। দেখো প্রশ্ন প্যাটার্নটা হচ্ছে আমাদের 4টি বিভাগ থাকবে। প্রশ্ন প্যাটার্নে কয়টি বিভাগ থাকবে? 4টি বিভাগ থাকবে। একটা হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। সো ক বিভাগে থাকবে সেটা হচ্ছে বীজগণিত, বীজগণিতে থাকবে এখানে 3টি প্রশ্ন। খ বিভাগে থাকবে সেটা হচ্ছে জ্যামিতি, জ্যামিতিতে থাকবে এখানে 3টি প্রশ্ন। গ বিভাগে থাকবে সেটা ত্রিকোণমিতি ও পরিমিতি, অর্থাৎ এখানে দুই ধরনের প্রশ্ন হবে, মোট 3টি প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে ঘ বিভাগ, ঘ বিভাগে থাকবে হচ্ছে পরিসংখ্যান, এখানে 2 সেট প্রশ্ন করা হবে। সো আমাদের মোট 11 সেট প্রশ্ন আমাদের কিন্তু এখানে হয়ে গেছে। এখন এই 11 সেট প্রশ্ন ভিতর তোমাকে যদি 60টি কমন পেতে হয় তাহলে কোন টেকনিক অবলম্বন করতে হবে, কোন অধ্যায়গুলো বা কোন চ্যাপ্টারগুলো তোমাকে খুব ইম্পর্টেন্স দিতে হবে বা খুব গুরুত্ব সহকারে তোমাকে দেখতে হবে, যাতে করে তুমি খুব সহজে পাশ করতে পারো এবং A+ তোমার টার্গেট থাকে, তুমি যেন A+ তুলতে পারো। সো যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা যেন খুব সহজে পাশ করতে পারে, আমি তাদের টেকনিকগুলো দেখাচ্ছি, এবং যারা A+ প্রত্যাশী রয়েছে তারাও এই টেকনিকটা ফলো করো, যাতে করে তোমাদের A+টা তোমরা পেতে পারো খুব সহজে। সো দেখো ক বিভাগে রয়েছে আমাদের বীজগণিত, বীজগণিত থেকে 3টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 2টি, অর্থাৎ তুমি এখানে 3 সেট প্রশ্ন পাবে, 2 সেট উত্তর করতে হবে। সো দেখো 2 সেটের ভিতর তোমাকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো হচ্ছে, প্রথমে রয়েছে 2 নম্বর অধ্যায়, অর্থাৎ এখানে তোমাকে সেট এবং ফাংশন রয়েছে। তারপর রয়েছে 3 নম্বর অধ্যায়, তারপর চতুর্থ নম্বর এবং 13 নম্বর অধ্যায়। তার সাথে তোমাকে পঞ্চম অধ্যায়ে সংযুক্ত করতে হবে। কিন্তু যারা দুর্বল রয়েছে তাদের জন্য হচ্ছে 2 নম্বর অধ্যায়, তৃতীয় নম্বর অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং 13 অধ্যায়। পঞ্চম এবং চতুর্থ অধ্যায় মিলে মাঝে মাঝে কারণ কমিউনিকেশন করে একটা হচ্ছে কি করে দেয়, প্রশ্ন সেট তৈরি করে দেয়। যদি 4 আসে বা 5 আসে এরকম করে আসবে। বাট এইবার তোমাদের আসার সম্ভাবনা রয়েছে চতুর্থ অধ্যায়। সো যারা দুর্বল রয়েছে তোমরা অবশ্যই ফলো করবা, সেটা হচ্ছে 2, 3, 4 এবং 13 নম্বর অধ্যায়টা। অর্থাৎ তোমরা যদি এটা ফলো করো তাহলে তুমি কিন্তু 2 সেট প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। যে কোনোভাবেই প্রশ্ন করুক তুমি কিন্তু কমন পেয়ে যাবা। এখন কথা হচ্ছে তুমি যদি একেবারেই দুর্বল হও তাহলে তোমাকে কিন্তু মোটামুটি বীজগণিত থেকে তোমাকে 15 মার্ক তুলতে হবে, যাতে করে তোমার পাসটা ঠেকানো যায়, অর্থাৎ তোমার ফেলটা ঠেকানো যায়, তুমি যেন সহজে পাস করতে পারো। তার মানে তোমার বীজগণিত থেকে তোমাকে 15 মার্ক তুলতে হবে। আর যারা A+ প্রত্যাশী রয়েছে তাদের তো অবশ্যই মাস্ট বি ফলো করতে হবে। তোমাদের সঙ্গে পঞ্চম অধ্যায়টাকে কী করে নিতে হবে, দেখে নিতে হবে, যাতে করে তোমাদের A+ miss না হয়, ঠিক আছে? ওকে, তারপরে রয়েছে আমাদের খ বিভাগ। খ বিভাগে রয়েছে সেটা হচ্ছে জ্যামিতি। জ্যামিতি থেকে 3টি প্রশ্ন থাকবে, এখানে 2টি উত্তর করতে হবে। সো এমনভাবে পড়তে হবে যাতে করে তোমাদের 2টি প্রশ্ন উত্তর সহজে করতে পারো। সো জ্যামিতির আবার 2টি অংশ রয়েছে, একটা উৎপাদ্য রয়েছে আর একটা হচ্ছে সমপাদ্য রয়েছে, সম্পাদ্য উৎপাদ্য রয়েছে। সো দেখো উৎপাদ্য একটু কঠিন হয়ে থাকে, সম্পাদ্য একটু সহজ হয়ে থাকে, একটা বিস্তারিত লিখতে হয় আর একটা চিত্র দেখে দেখে লিখতে হয়। সো তোমার কাছে কোনটা সহজ মনে হচ্ছে তুমি সেটাকে টার্গেট করো। আবার আমি তোমাদের বলবো খুব সহজে, সেটা হচ্ছে সম্পাদ্য। যারা দুর্বল রয়েছে তারা সম্পাদ্যটাকে টার্গেট করো, যাতে করে এমনভাবে লিখবা যাতে করে সম্পাদ্য বা জ্যামিতিতে তোমার পাস টিকে যায়, অর্থাৎ তোমাকে জ্যামিতিতে পাস টিকাতে হবে পাস করার জন্য। সো যারা দুর্বল রয়েছে তারা ফলো করতে পারো 6, 7 এবং 8। এবং যারা A+ প্রত্যাশী রয়েছে তাদের জন্য একই সিলেবাস, অর্থাৎ তোমরা 6 ফলো করবা, 7 ফলো করবা এবং 8 ফলো করবা। সো 6 থেকে তুমি এক সেট প্রশ্ন পাচ্ছ, 7 এবং 8 থেকেও তুমি এক সেট প্রশ্ন পাবা, অর্থাৎ এই দুটা মিলে কম্বাইন করে প্রশ্ন করা হয়ে থাকে অনেক সময়, প্রতি বছর প্রশ্ন হয়ে থাকে এই তিনটি অধ্যায় থেকে। এই তিনটি অধ্যায় থেকে মোটামুটি 3 সেট প্রশ্ন এসেই থাকে প্রতিবার এবং 2 সেট আশা করি কমন থাকে। কিন্তু যারা একেবারেই দুর্বল তাদেরকে অবশ্যই বলবো তোমরা সম্পাদ্যটা একটু ভালো করে দেখে যাও, যাতে করে তোমাদের 5 নাম্বার থেকে যায়। অর্থাৎ তোমাকে শুধু কথাই লিখতে হবে, কোনো কিছু বর্ণনা করতে হবে না খুব বিস্তারিতভাবে, জাস্ট কয়েকটা লাইন তুমি যদি লিখে দাও তুমি কিন্তু 5 নাম্বার এখানে টিকাইতে পারবা। সো তোমার টার্গেট থাকবে 5 করে, ঠিক আছে? যারা দুর্বল স্টুডেন্ট রয়েছে। আর যারা A+ প্রত্যাশী অবশ্যই তোমরা উপপাদ্য এবং সম্পাদ্য দুটাই কম্বাইন করে পড়ে নিবা, যাতে করে তোমাদের A+ target থাকে, ঠিক আছে? ওকে, এরপর রয়েছে গ বিভাগ। যারা গ বিভাগে ভালো করতে চাচ্ছ, গ বিভাগে তোমরা 10-এ 10 উঠাইতে চাচ্ছ বা 10-এর ভিতর 10 তুলতে চাচ্ছ বা 20-এর ভিতর 20 তুলতে চাচ্ছ বা 30-এর ভিতর 30 তুলতে চাচ্ছ, এমন একটা সম্ভাবনা রয়েছে, তোমরা কিন্তু খুব সহজে পারবা। কারণ ত্রিকোণমিতি এবং পরিমিতি খুব সহজ একটা অধ্যায়, আবার কারো কাছে অনেক কঠিন মনে হয়, ঠিক আছে? সো দেখো খুব সহজ অধ্যায়। দেখো তুমি 9 যদি কমপ্লিট করো 9 থেকে এক সেট প্রশ্ন পাচ্ছ, 10 যদি কমপ্লিট করো 10 থেকে এক সেট প্রশ্ন পাচ্ছ, এবং 16 অধ্যায়টা একটু বড়, এই জন্য এখান থেকে কিন্তু প্রতি বছর এক সেট প্রশ্ন হয়ে থাকে। সো 9 আর 10 মিলে কখনো কখনো কম্বাইন করে প্রশ্ন করতে পারে, তাহলে যদি কম্বাইন করে তাহলে তুমি এখান থেকে 2টি সেট প্রশ্ন কমন পাচ্ছ, আর যদি কম্বাইন না করে 9 থেকে একটি দিবে, 10 থেকে একটি এবং 16 থেকে তো মাস্ট বি থাকবেই। সো 16 অধ্যায়টা তুমি কিন্তু শেষ করে নিয়ে নিতে পারো, তাহলে তুমি কিন্তু এক সেট প্রশ্ন কমন পাচ্ছ, অর্থাৎ তোমাকে এখানে 2টি প্রশ্ন উত্তর করতে হবে বা 2 সেট প্রশ্ন উত্তর দিতে হবে। সো টার্গেট যারা A+ প্রত্যাশী তারা অবশ্যই ফলো করবা, 16 অধ্যায়টা বেশি করে দেখবা যাতে করে তোমাদের এখানে মিস না হয়, কারণ এখানে কিন্তু অল্প অঙ্ক করলেই তুমি কিন্তু ভালো মার্ক পেতে পারবা।
এবং যারা দুর্বল রয়েছে, দুর্বলদের জন্য এখানে অবশ্যই ত্রিকোণমিতি অথবা পরিমিতিতে তোমাকে 8 উঠাইতেই হবে, অর্থাৎ সর্বনিম্ন 8। তুমি যদি উপরে উঠাইতে পারো তাহলে তোমার জন্য ভালো, বাট তোমাকে 8-এর নিচে আসা যাবে না, অর্থাৎ পরিমিতি এবং ত্রিকোণমিতিতে তোমাকে 8 উঠাইতে হবে যাতে করে তোমার 5টা করানো সম্ভব হয়। এবং ঘ বিভাগে যারা রয়েছে, ঘ বিভাগে এটা একটা কমন অধ্যায়, এটা তোমাকে প্রতি বছর পরিবার বা প্রতি বছর কিন্তু বারবার পরীক্ষায় এখান থেকে প্রশ্ন করা হয়ে থাকে। এটা একটা পরিসংখ্যান অধ্যায়। এই পরিসংখ্যান থেকে যে এ প্লাস পেতে চায় বা যে পাশ করতে চায় তাকে এখান থেকে 10 নম্বর কমন দেওয়া হলো দুইজনকে, অর্থাৎ দুই ধরনের স্টুডেন্টকে বা ঠিক আছে, এখান থেকে কিন্তু 10 মার্ক তোমাকে এখানে মিস করা যাবে না। যে দুর্বল স্টুডেন্ট রয়েছে তাকে এখানে 10 টার্গেট রাখতেই হবে। তুমি যদি অন্য কোনো অধ্যায় কমপ্লিট করতে নাও পারো, তোমাকে এখানে কিন্তু একটা খুব জোর দিতে হবে যাতে করে তোমার এখানে 10 থাকেই এবং তুমি যেন এখান থেকে একদম 10 ক্যারি করতে পারো। ইভেন তুমি সম্পাদ্য অর্থাৎ জ্যামিতি রয়েছে, এই জ্যামিতি তুমি 5 পাচ্ছ, তাহলে 10 আর 5 কত 15 হচ্ছে। ইভেন তুমি এখানে বীজগণিতে যদি 15-এর ভিতর তুমি কি কখনো 5 পাবে না বা 10 উঠাইতে পারবে না, তোমাকে আবার টার্গেটগুলো করে নিতে হবে। আর এখানে যে প্রথম বিভাগগুলো রয়েছে, জ্যামিতি রয়েছে, তারপরে ত্রিকোণমিতি রয়েছে, তুমি এখানে তো অবশ্যই তোমাকে যদি 5 উঠাইতে পারো তাহলে তুমি কিন্তু পাস করে যাচ্ছ। সো তোমার টার্গেট রাখতে হবে যাতে করে তুমি কিন্তু সহজে পাস করতে পারো। সো যারা ভালো করতে চায় অবশ্যই তোমাকে অবশ্যই সকল অধ্যায়গুলো একটু ভালো করে ইম্পর্টেন্স দিতে হবে। এবং নৈবেদিকে তোমরা কী করবে, নৈবেদিকের জন্য তোমাকে অবশ্যই প্রত্যেকটা অধ্যায় ভালোভাবে গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে হবে যাতে করে যেখান থেকে যেভাবে প্রশ্ন করুক না কেন সেগুলো তুমি যেন সহজেই সমাধান করতে পারো। তার সাথে তোমাকে যুক্ত করতে হবে টেস্ট পেপার, তারপরে হচ্ছে বিভিন্ন সালের পরীক্ষা যেগুলো এসেছিল বিগত সালের পরীক্ষাগুলো MCQ, সেগুলো তোমাকে সলভ করা, বেশি বেশি সলভ করো তাহলে তোমার কমন পড়ার নিশ্চয়তা থাকবে। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করো যাতে করে আমিও তোমাদের পরবর্তীতে আরও ভালো ভালো সাজেশন দিতে পারি এবং তোমাদের সঙ্গে থাকতে পারি, যাতে করে তোমরাও আমার চ্যানেল থেকে বিভিন্নভাবে উপকৃত হতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে দেখা হচ্ছে। Thank you very much.